আমি কি তোর গাছ ছিঁড়তে বলেছি সোনাই? ও সোনাই, আগে তোমার গাছ ছিঁড়তে বলেছি সকাল সকাল এসে? হুম, কি তোমাকে কি আমি গাছ ছিঁড়তে বলেছি সোনাই? আগে বলো। সাদা ফুল ফুটেছে কি সুন্দর, দেখো দেখো গো বন্ধুরা, গাঁদা ফুল ফুটবে কালকে রে। ও লিসু, তোমায় আমি গাছ ছিঁড়তে বলিনি। চলো শোনাই, দুষ্টুমি একদম না, ভাল লাগে না আমার কিন্তু দুষ্টুমি, ঠিক আছে? সকাল সকাল দুষ্টুমি একদম ভাল লাগে না। সকালবেলা কত কাজ থাকে রে বাবু। এই শোনাই, এই শোন, তোকে আমি গাছ ছিঁড়তে বলেছি কি আগে বল? আর গাছ ছিঁড়তে বলেছি আগে বলো শোনাই, গাছ ছিঁড়তে বলেছি তোমাকে? হুম, গাছ ছিঁড়তে বলেছি কি সেটাকে বলো।